নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। রক্তাক্ত যুবকের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য আসানসোলে। ঘটনাস্থল থেকে যুবকের বাইক উদ্ধার, দুর্ঘটনা নাকি খুন, তদন্তে পুলিশ। বুধবার রাতের ঘটনা আসানসোলের কুলটি থানার সীতারামপুর এথোরা রোডের রাস্তার ওপর পড়েছিল দেহ। মৃতের নাম দেব সিং, বয়স তিরিশ, গলায় আঘাতের চিহ্নও রয়েছে। ঘটনাস্থল থেকে যুবকের মোটর বাইকও উদ্ধার করেছে পুলিশ। তবে বাইক দুর্ঘটনা নাকি খুন, তদন্ত শুরু করেছে কুলটি থানার পুলিশ। মৃত যুবকের নাম দেব সিং, জামুরিয়ার নিঘার বাসিন্দা বলে জানা গিয়েছে। খবর পেয়ে উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে এক জমি ব্যবসায়ীর অফিসের কাজ সেরে বাড়ি ফেরার পথে ঘটনাটি ঘটে এবং দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় জেলা হাসপাতালে। রক্তাক্ত যুবকের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য আসানসোলে। ঘটনাস্থল থেকে যুবকের বাইক উদ্ধার, দুর্ঘটনা নাকি খুন, তদন্তে পুলিশ। বুধবার রাতে ঘটনাটি ঘটে আসানসোলের কুলটি থানা সীতারামপুর এথোরা রোডের রাস্তার ওপর পড়েছিল দেহ। মৃতের নাম দেব সিং, বয়স ত্রিশ, গলায় আঘাতের চিহ্নও রয়েছে। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে যুবকের মোটর বাইক। বাইক দুর্ঘটনা নাকি খুন, তদন্ত শুরু করেছে ইতিমধ্যে কুলটি থানার পুলিশ। মৃত যুবকের নাম জানা গিয়েছে দেব সিং, জামুরিয়ার নিঘার বাসিন্দা ওই যুবক। উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে এক জমি ব্যবসায়ীর জমিতে অফিসের কাজ সেরে বাড়ি ফেরার পথে দুর্ঘটনাটি ঘটে বলে জানা যায় এবং দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে আসানসোল জেলা হাসপাতালে।
লিপিতে কাজ করে ওইখান থেকে বেরিয়েছে, তখন দেখছি অ্যাক্সিডেন্ট শুনেছি, যে দেখছি ওনার গলা কাটা আছে, মার্ডার কেস আছে। এটা এখানে কাজ করে পাম্মি বলে ওয়ারি মেসোর সঙ্গে কিছু চক্র নিয়ে ওই করেছে আশা করি। ওইখানে
আপনার ছেলে কোথায় কাজ করতো?
মঙ্গলদ্বীপে
তো কি জানতে পারলেন?
ওইখান থেকে বেরিয়েছে, ও ডিউটি করে যা বেরিয়েছে তখন
ক- কটার সময়?
তখন ওই আটটা সাড়ে আটটা বাজবে, সাড়ে সাতটা আটটা এরকম বাজবে, টাইম তো জানি না আমি।
হুম।
হ্যাঁ,
কার সা- হ্যাঁ, কার সাথে ছিল কিছু জানতে পেরেছেন?
শুনতে পেয়েছি যে ওই পাম্মি মেয়ে এসেছে, তোর সঙ্গে ছিল, বা পৌঁছে দিয়ে আসছিল, তারপর ঘটনাটা ঘটেছে।
কোথায়?
আরো বিস্তারিত জানবো, আসানসোল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রাহুল পাসওয়ান। রাহুল, দুর্ঘটনা নাকি খুন তার তদন্তে তো রয়েছে পুলিশ, তবে বর্তমান কি আপডেট?
দেখো স্মৃতি, তোমাকে জানিয়ে রাখি, দেব সিং বলে যার বয়স হচ্ছে সাতাইশ বছর, তার বয়স নিংহার বাসিন্দা।
হুম
কালকে গলা কাটা দেহটা পাওয়া যায়, একটা বাইক পাওয়া গেছে, সেই বাইকের মধ্যে রক্তা মানে রক্ত দিয়ে ভর্তি ওই বাইক। হ্যাঁ, তারপরে পুলিশ ঘটনাস্থলে রাত্রে, গভীর রাত্রে এই ঘটনা, রাত্রেবেলা পুলিশ ওইখানে ঘটনাস্থলে পৌঁছায়, বাইকটাকে আর বডিটাকে উদ্ধার করে উদ্ধার করে যেহেতু বডিটাকে ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়। তারপরেই বাড়ির লোকজনকে যখন খবর দেওয়া হয়, বাড়ির লোকজনের যে যেহেতু অভিযোগ রয়েছে কি এটা আমার ছেলেকে যেহেতু দেব সিং যার নাম, তার খুন করা হয়েছে।
হুম
এবার সেটা পুলিশ এবার তদন্তর বিষয় রয়েছে, পুলিশ এবার তদন্ত করে দেখছে এটা মার্ডার আছে ইয়া অ্যাক্সিডেন্ট আছে ইয়া কি আছে সেটা। স্মৃতি।
আচ্ছা আচ্ছা, হুম, ধন্যবাদ রাহুল। পরবর্তী খবরে, মুর্শিদাবাদের ট্রাকের চাকায় পিষ্ট হয়ে বৃদ্ধের মর্মান্তিক মৃত্যু, চালক পলাতক রয়েছে ইতিমধ্যে। মুর্শিদাবাদের কামুরদিয়ার কলিতলা এলাকায় বৃহস্পতিবার সকালে অর্থাৎ আজ সকালে ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু হয় এক বৃদ্ধের। স্থানীয় সূত্রে জানা যায়, সাইকেলে করে বাজারে যাওয়ার সময় পেছন থেকে একটি ট্রাক ধাক্কা দেয় ওই বৃদ্ধকে এবং পাথর খালি করে ট্রাকটি পিছন দিকে দিকে সরানোর সময় সোজা ট্রাকের চাকায় পিষ্ট হন ওই বৃদ্ধ। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। মৃতের নাম তুজা মণ্ডল বলে জানা যায় এবং পরিবার সূত্রে জানা গিয়েছে, ঘটনার পরই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়রা ছুটে এসে দেখতে পান ট্রাক চালক সব ফেলে রেখে ঘটনাস্থল থেকে পালিয়েছে এবং খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় হাসপাতালে এবং পলাতক চালক চালকের খোঁজে ইতিমধ্যে তল্লাশি করছে পুলিশ। তবে দুর্ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র ক্ষোভ ছড়িয়েছে। মুর্শিদাবাদের ট্রাকের চাকার ট্রাকের চাকায় পিষ্ট হয়ে বৃদ্ধের মর্মান্তিক মৃত্যু, ইতিমধ্যে পলাতক রয়েছে চালক। মুর্শিদাবাদের কামুরদিয়ার কলিতলা এলাকায় বৃহস্পতিবার সকালে ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সাইকেলে করে বাজারে যাওয়ার সময় পিছন থেকে একটি ট্রাক ধাক্কা দেয় ওই বৃদ্ধকে এবং ওই ট্রাকটি পাথর খালি করে পেছনের দিকে কিছুটা পিছিয়ে আসার পরে সোজা ট্রাকের চাকায় পিষ্ট হন ওই বৃদ্ধ। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। মৃতের নাম তুজাম মণ্ডল বলে পরিবার সূত্রে জানা যায় এবং ঘটনার পরই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়রা ছুটে এসে দেখতে পান ট্রাক চালক সব ফেলে রেখে ঘটনাস্থল থেকে পালিয়েছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে হাসপাতালে। পলাতক চালকের খোঁজে ইতিমধ্যে তল্লাশি শুরু করেছে পুলিশ। তবে এই দুর্ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র ক্ষোভ ছড়িয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের হাই স্কুলের কাছে, হাই মাদ্রাসার কাছে সম্মুখে। তো ছাগল নিয়ে বাড়ি থেকে আসছিল, দিয়ে ওই ড্রামের সঙ্গে ছাগলের যেভাবে হোক টাইনিছে কি যাই হোক যেভাবে হোক অ্যাক্সিডেন্ট হয়েছে।
ওই তো সাইড দিয়ে আসছিল, মানে লরির তলে পড়ে মানে সব মারা গেছে। ওই তুজা মন্ডল যে এক- মারা গেছে।
আরো বিস্তারিত জানবো, মুর্শিদাবাদ থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি গোপাল ঠাকুর। গোপাল, বর্তমান কি আপডেট উঠে আসছে?
স্থানীয় সূত্রে যেটা জানা গেছে যে সকালবেলায় মুর্শিদাবাদ জেলার যে ডোমকল, সেই ডোমকলের কামুরদিয়ার মাদ্রাসার কাছে এক বয়স্ক ব্যক্তি তার বাড়ি থেকে সাইকেলে করে বাজারে যাচ্ছিলেন।
হুম হুম
হঠাৎই পেছন থেকে একটি ডাম্পার, সেই ডাম্পারে পাথর বোঝাই খালি করে পেছনে ব্যাক করার সময় হঠাৎ না দেখতে পেয়ে সেই বয়স্ক লোকটিকে রীতিমতো ধাক্কা মারে এবং ঘটনাস্থলে ওই বয়স্ক ব্যক্তির মৃত্যু হয়। এ পরিবার সূত্রে জানা গেছে যে ওই ব্যক্তির নাম তুজাম মণ্ডল এবং স্থানীয় পুলিশ সেই ঘটনাস্থলে পৌঁছেছে এবং সেই মৃতদেহ উদ্ধার করে রীতিমতো তাকে তার ময়না তদন্তের জন্য মর্গে পাঠিয়েছে।
আচ্ছা।
অন্যদিকে এই ঘটনায় যে চালক ছিল সে ঘটনাস্থল থেকে পালিয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে সাত সকালে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে এই ডোমকলের কামুরদিয়া এলাকায়। ঘটনা ঘিরে কিন্তু তীব্র ক্ষোভ রয়েছে স্থানীয়দের, কারণ সকাল সকাল এই বয়স্ক ব্যক্তির এইভাবে মৃত্যু তা কিন্তু স্থানীয়রা মেনে নিতে পারছেন না এবং সম্পূর্ণভাবে পুলিশ এই গাড়ির চালকের খোঁজে তল্লাশি চালাচ্ছে।
হুম হুম
এখনো রীতিমতো বিভিন্ন এলাকায় পুলিশ তৎপর হয়ে এই গাড়ির চালককে খোঁজ চালাচ্ছে বলে পুলিশ সূত্রের খবর।
আচ্ছা, বেশ বেশ, ধন্যবাদ গোপাল। নজর রাখবো পরবর্তী খবরে। বেপরোয়া লরি পিষে দিল এক পথচারীকে, ঘটনাস্থলে মৃত্যু হয় ওই ব্যক্তির। মর্মান্তিক এই ঘটনা ঘটেছে মালদহের চাঁচলের খেজুরিয়া মোড়ে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। ঘটনাস্থলে ছুটে আসে চাঁচল থানার পুলিশ। ওই মৃতদেহ ওই মৃত ব্যক্তির পরিচয় জানার চেষ্টা করে পুলিশ। তবে এই এই মর্মান্তিক দুর্ঘটনা নিয়ে ট্রাফিক পুলিশকে দায়ী করছে স্থানীয় বাসিন্দারা। বেপরোয়া লরি পিষে দিল এক পথচারীকে, ঘটনাস্থলে মৃত্যু হয় ব্যক্তির। মর্মান্তিক এই ঘটনা ঘটেছে মালদহের চাঁচলের খেজুরিয়া মোড়ে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। ঘটনাস্থলে ছুটে আসে চাঁচল থানার পুলিশ এবং ওই মৃত ব্যক্তির পরিচয় জানার চেষ্টা করে পুলিশ। তবে এই মর্মান্তিক ঘটনা নিয়ে ট্রাফিক পুলিশকে দায়ী করছে স্থানীয় বাসিন্দারা।
বেপরোয়া লরি পিষে দিল ব্যক্তিকে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে মালদহের চাঁচলের খেজুরিয়া মোড়ে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। ঘটনাস্থলে ছুটে আসে চাঁচল থানার পুলিশ এবং ওই মৃত ব্যক্তির পরিচয় জানার চেষ্টা করে পুলিশ। এই আর এই মর্মান্তিক ঘটনা নিয়ে ট্রাফিক পুলিশকে বর্তমানে দায়ী করছে স্থানীয় বাসিন্দারা।
দিয়ে যাচ্ছিল আর এই ট্রাক এই ট্রাক এসে একদম ডাইরেক্ট মেরে দিয়েছে, একদম পিষে দিয়েছে আর রান ওভার করে দিয়েছে।
মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
নাম পরিচয় জানা গেছে?
নাম পরিচয় এখন বোঝা যাচ্ছে না, মুখটা চেনা যাচ্ছে না।
বলছি কিসের কারণে এই দুর্ঘটনা ঘটলো? কোথাও কি ব্যর্থতা রয়েছে ট্রাফিক?
না, ব্যর্থতা বলতে কি, এখানে তো হাটের দিন আজকে কুরবানির লাস্ট হাট, ভিড় ভাট্টা একটু বেশি, কিন্তু এখানে যারা ট্রাফিক পুলিশ আছে তাদেরকে একটু ভালোভাবে কন্ট্রোল করতে হতো। এখানে স্পিড ড্রাইভার, এখানে যেহেতু মানে চৌমাথা মোড়, এটা চৌমাথা মোড়ে এখানে একটু এই স্পিড কন্ট্রোলার দিলে পরে ভালো হয়, এটা আমাদের আগে থেকেই দাবি ছিল।
আমরা কাউ আমরা সিভিক ছিল।
আর সিভিক ছিল, সিভিক প্রতি হ্যাঁ প্রতি বুধবারই এখানে সিভিক থাকে, আর এমনিতেও থাকে, সিভিক ছিল। যাই হোক, একটা ঘটনা ঘটে গেছে, কিন্তু আমাদের কাছে এখন প্রশাসনের কাছে আমাদের দাবি থাকবে, হ্যাঁ, যে যেন স্পিড কন্ট্রোলার এখানে ইমিডিয়েট ব্যবস্থা করা হয়।
আপনার নাম?
করে এখানে সিভিক থাকে দু একটা করে, কিন্তু অমনি মেনটেন করে না আমাদের এখানে খিচুড়ি মোড়ে।
আজকে তো হাটবার কি
আজকে হাটবার তবু একটা পুলিশ, একটা কোনো পুলিশ থাকে না আমাদের এখানে। যা থাকে শুধু সিভিক থাকে, দু একটা করে সিভিক যায় মোড়ে মোড়ে, কিন্তু কোনো কাজের নাই, বসে থাকে আমাদের ক্লাবের এখানে, বুঝলে কি না, শুধু বসে থাকে আমাদের এখানে। আজকে সিভিক আর আমাদের প্রশাসনের জন্য এই গাফিলতি হচ্ছে, আমাদের অ্যাক্সিডেন্ট হচ্ছে আমাদের।
কল্যাণী এক্সপ্রেসওয়েতে রমরমিয়ে চলছে বারে দুষ্কর্ম। পাল্লা দিয়ে দিন দিন বেড়েই চলেছে বার কাম রেস্টুরেন্টের সংখ্যাও। আর ওই রেস্টুরেন্টগুলিতে বাংলাদেশ থেকে ভারতে মেয়ে নিয়ে এসে বিদেশে পাচার করা হচ্ছে, এমনই গুরুতর অভিযোগ তুললেন ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং।
কল্যাণী এক্সপ্রেসওয়েতে বারগুলি থেকে বিক্রি করা হচ্ছে মহিলাদের, বাচ্চা বাচ্চা মেয়েদের নিয়ে এসে ব্যবসা চালানো হচ্ছে। বাংলাদেশ থেকে মেয়ে নিয়ে আসা হয় ভারতে, তারপর ভারত থেকে বিদেশে পাঠানো। গুরুতর অভিযোগ তুললে প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং। রাত বাড়লেই কল্যাণী এক্সপ্রেসওয়েতে রমরমিয়ে চলছে বারের দুষ্কর্ম। পাল্লা দিয়ে দিন দিন বাড়ছে বার কাম রেস্টুরেন্টের সংখ্যাও। প্রায় প্রতিদিন নানান ঘটনা ঘটছে এক্সপ্রেস ওয়ে সংলগ্ন এলাকায়। শুধু তাই নয়, কল্যাণী এক্সপ্রেসের ধারে নামজাদা একটি বারের মালিক নাকি ধর্ষণ কাণ্ডে যুক্ত, নাম সুমন সাহা, যিনি বর্তমানে পলাতক। আর এবার ওই ধর্ষণে অভিযুক্ত বার মালিকের ছবি ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের সাথে একেবারে প্রকাশ্যে আনলেন বিজেপি নেতা অর্জুন সিং। নিজের এক্স হ্যান্ডেলে ব্যারাকপুরে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বেশ কয়েকটি ছবি পোস্ট করে জানান, ইনি সেই ব্যক্তি যিনি ধর্ষণে অভিযুক্ত একজনের সাথে ছবি তুলে প্রমাণ করেছেন ব্যারাকপুরের জঙ্গল রাজ চলছে। তিনি আরো বলেন, এই বারগুলি থেকে মহিলাদের বিক্রি করে দেওয়া হচ্ছে। ভোর রাত পর্যন্ত পুলিশ সাংসদের মদতেই টাকা নিয়ে খুলে রাখা হচ্ছে বার বা পানশালাগুলি।
তিনি রেপ কেসে আসামি। এটা মহিলা কালকে টিভিতে এসে এফআইআরও করেছে, টিভিতে এসে বলেওছে। সে মহিলা যে রেপ কেসে আসামি সুমন সাহা, সে উনাকে ফুলের তোড়া দিচ্ছে, সঙ্গে বসে গল্প করছে।
সুমন সুমন সাহাকে পরিচয়টা যদি
সুমন সাহা হলেন বার রেস্টুরেন্ট যত উল্লাস মুল্লাস কত কি বারটার আছে না হাই রোডে, সবার মালিক উনি এখন।
হাই রোডের
সেই লোকটা কার সঙ্গে রিকগনাইজ করা হচ্ছে, লোক চিনতে পেরেছে ওই ছবি দেখে কি ইনি হলেন পার্থ ভৌমিক, যিনি গুন্ডারাজ শেষ করছিলেন। আর পাশে আছেন সুমন সাহা, যিনি রেপ কেসের আসামি, যিনি যতগুলো এখানে বার চলছে সবার মালিক উনি। এখন আপনি জানেন কিছুদিন আগে এই সমস্ত বার থেকে টাকা তুলে পুলিশের কাছে যায়। সে একজন আরও এক বার মালিক।
শুধু তাই নয়, এদিন পুলিশের ভূমিকা তুলেও একাধিক মন্তব্য করেন বিধায়ক অর্জুন সিং। পুলিশের মা মাসি তুলে গালিগালাজ করে কেষ্ট মণ্ডল, তাও পুলিশ কিছু করতে পারছে না। আর কি কি বলছেন শুনুন।
এবার পুলিশের মধ্যে আর পার্থ ভৌমিকের মধ্যে ঝগড়া লাগলো কি পুলিশ বেশি নেবে না পার্থ ভৌমিক বেশি নেবে, টাকা টাকা মাসে মাস করে টাকাটা।
কি বেশি নেবে?
তারপরে এই ঝগড়াটা মনে হচ্ছে এখন সালটে গেছে, এখন ভাগ আবার শুরু হয়েছে। তো এই এই কল্যাণী হাইওয়েটাকে বলতে গেলে কল্যাণী হাইওয়ের মধ্যে প্রত্যেক দশটা একশো মিটারের দূরে দূরে সব জায়গায় বার চলছে, রেস্টুরেন্ট নামে বারের নামে। ওখানে মানে কি বলা যায়, মহিলাদের যা মহিলাদের পাচার করা।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।
বাংলাদেশের সঙ্গে সড়ক পথে বাণিজ্য স্থগিত রেখেছে ভারত সরকার। ইতিমধ্যে সড়ক পথ বন্ধ হতেই জলে জলপথে হানা বাংলাদেশি পণ্যবাহী জাহাজের, যেখানে ব্যবহার করা হচ্ছে সুন্দরবনের নদীপথ।
স্থলপথ বন্ধ হতেই জলপথে আনাগোনা। ইতিমধ্যে সড়কপথে বাংলাদেশের সঙ্গে বাণিজ্য স্থগিত রেখেছে ভারত সরকার। তবে বাংলাদেশের সঙ্গে ভারতের জলপথ যোগাযোগের অন্যতম মাধ্যম সুন্দরবনের নদীপথ। আন্তর্জাতিক এই জলপথ ব্যবহার করেই প্রতিনিয়ত বাংলাদেশি পণ্যবাহী জাহাজ যাতায়াত করে। গত কয়েকদিনে সেই জাহাজ চলাচলের সংখ্যাটা অনেকটাই বেড়ে গিয়েছে বলে দাবি স্থানীয়দের। পণ্য আমদানি বা রপ্তানির জন্য জাহাজের পরিমাণ বৃদ্ধির কারণে এলাকার নিরাপত্তা নিয়ে শঙ্কিত সুন্দরবনের মানুষ। পাশাপাশি অতিরিক্ত জাহাজ চলাচলের কারণে নদী বাঁধ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এমনটাই দাবি প্রশাসনের আধিকারিকদের। জাহাজ চলাচল বৃদ্ধির জন্য জলদূষণ ও তার কারণে জলজ প্রাণীদের মৃত্যু বাস্তুতন্ত্রের উপর প্রভাব ফেলতে পারে বলেও অনেকে দাবি করছে। বিভিন্ন আশঙ্কার কথা জানিয়ে জলপথে পণ্যবাহী জাহাজ চলাচল বন্ধের জন্য আবেদন জানানো হয়েছে। পণ্য আমদানি বা রপ্তানির আড়ালে যাতে কোনো রকম সন্ত্রাসী কার্যকলাপ না হয় ও বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা ঢুকতে না পারে সেদিকে কড়া নজর রাখছে পুলিশ ও বিএসএফ। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।